শীতে লাগেছে তো কী হয়েছে, সন্ধ্যা লাগেছে তো কী হয়েছে, এল গেটত যাওয়া লাগবে বুঝছেন। এল গেটত না গেলে কি পেটের ভাত হজম হয়? হ্যালো গাইস, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখো আমি চলে আসছি, বুঝাইতে পারছি না আমি কে হয়, আমি হলো তোমাকে সেই আপা। আমি কুটি আছি জানেন, আজকে আমি চলে আসছি আক্কেলপুর এল গেট বুঝছেন। আক্কেলপুর এল গেট, আক্কেলপুর এল গেট সন্ধ্যা লাগা মাত্র একেবারে মেয়া মরদ একেবারে ভিড় ধরে যায় বুঝছেন। কি খাবেন আর কি খাবেন আর কি লিবেন, এক সাইডে খালা ভাসছে পিঠা, আর এক সাইডে বাবা ভাই বসেছে চটপটি। খাবেন না খালি শুনবেন বা আর কি খাবেন কো, সাইডে বহুত কিছু আছে, খালি খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া। তো যাই হোক বন্ধু বান্ধব, তোমাকে আমি যেটা দেখাবো সেটা হলো আক্কেলপুরের এল গেট বুঝছেন। হাঙ্গে জয়পুরহাট জেলার আক্কেলপুর সেই সুন্দর একটা জায়গা, ভালোবাসার জায়গা, প্রাণপ্রিয় জায়গা আক্কেলপুর। আর আক্কেলপুর এল গেট মানে বুঝছেন ভাজা পোড়া ইটা পিঠা চটপটি পাউরুটি যা খান বাবা কেটে আছে বুঝছেন। যাই হোক, কথা বেশি কম না, আমি কথা বলে বাবাকে আমাকে বাসাল করে, আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না। এই যে দেখো এক সাইডে হাঙ্গে মা মারা ডিম বেচতে বুঝছেন, এই মামা হেভি ভালো কিন্তু বেশি সুন্দর করে ডিম বেচা, ডিমের কিন্তু দাম খুবই কমই লাই, বেশি ধরে না। চাটনি মাটনি দিয়ে কাটে কুটে সিলে সালে দিবে, খালি পক্কে খালি মুখে দিয়ে হক্কা খালি গিলে খাবেন। এই যে দেখো এটি আবার কলাও বেঁচেছে, লাভ দিনে শীতের সময় কলা বেচা লাগবে, এই কলা খায় যদি খাস ধরে মানে, আর যদি সে দাদার কাছ যদি মোরও ধরে তাহলে তো হয়েছে। তো যাই হোক এত শোনা এলগেরত কিন্তু খালি এই লো আর বহুত কিছু আছে, তোমার খালি দেখবেন আর দেখবেন। টিকটিকির ডিমের থেকে কিসের ডিম ডিম বাবা কে ডিম আছে, এক টিকটিকির ডিম আমি তোমার সাথে না মজা করো। এটা হলো ইয়ার ডিম, কিসের ডিম, কোয়েল পাখির ডিম বুঝছেন। তো যাই হোক ডিম ডাম লিয়ে খাইয়ে খুয়ে তোমরা খালি চলে আসবেন, গরম গরম চা খাবেন বাবা কাছে এটি কি লিবেন চাষমি খালি চাই খাই খালি দেখবেন। তোমার ঘরে আমি আরো বহুত কিছু দেখাবো বুঝছেন, খালি দেখবেন আর দেখবেন যে আক্কেলপুর এল গেট না কি এটা, বা আক্কেলপুর এল গেট একেবারে মেলা মনে হয়েছে, মেলা মনে বসেছে, সন্ধ্যা লাগা মাত্র সদ্য মেলা মতো বের হয়ে যায়। এই দা হাঙ্গা আত্মার চাষা, হাঙ্গা আত্মার চাষা হলো হাঙ্গা এল গেটের ভাইরাল হাঙ্গা আত্মার চাষা। একে বুটের থেকে শুরু করে সরল ভাজা জিলাপি বুন্দা কি খাবিন আর কি লিবিন, ব্যাগনি ম্যাগনি যা সামান বেঁচে চাষা। চাষা খাবার ঠান্ডা লাগছে, চাষা আর কোট পড়ছে পরে লেখ। তো যাক এত চাষার বাটা কিন্তু ভালো মতো করে চাঁড়া মানুষের জন্য কিন্তু সুন্দরভাবে আপ্যায়ন করে ভালো মতো করে কিন্তু জিনিস নিয়ে যায় বুঝছেন। আমিও যাই সন্ধ্যার সময় খাবা, আমাকে আবার চাষার হাতে বুট আমাকে সেই ফ্যান লাগে, সেই ফ্যান লাগে। তো যাক এক দেখো এটা আমাকে এলগের তো আমাকে খয়বার ভাই পানের দোকান আছে বুঝছেন, খয়বার ভাই সেই সুন্দর করে পান বেছে একেবারে জর্দার থেকে মশলা থেকে মিষ্টি থেকে কী লিবেন তামান দিয়ে বেছে। এটি আবার দেখো সেই সুন্দর করে সেই ফ্যানকে মিষ্টি দিয়ে সুগান সুবাড়িতে পান বানাচ্ছে, বেচেছে পান বেচেছে বাপ খাওছে বেটি লাভ দিনে সেই সুন্দর একটা দৃশ্য, হেভি ফাইন লাগছে, হেভি ফাইন লাগছে। তোমরা আসবেন পান খাবেন, পান সেই স্বাদ কী দিয়ে খাবেন, হাকিমপুরে সুরে না পান পুরক যা দেখাবেন তামান দিয়ে আছে, শুকনা সুপারি খাবেন না কাঁচা সুপারি খাবেন, কী লিবিন খালি আসবেন আর আসবেন। এটা হলো আমাকে খয়বর ভাইয়ের পানের দোকান। তো যাই হোক বন্ধুরা, আমাকে আশেপাশে তামান আছে। যাই হোক এত আর একটা খবর লাও, গরম গরম খবর। এই সাইডেই কিন্তু বিক্রি হয় আবার আলুর চপ বুঝছেন, সেই আলুর চপ একেবারে তামান থেকে মেয়ে আমার ধাঙ্গা সেই আলুর চপ খাবা। এটি হাঙ্গে স্বামী মামার দোকান আছে, স্বামী মামা ব্যাপাক বেছে এটি মুদিখানার কী কী লিবেন না লিবেন তামান আছে এই দোকানত, তোমরা চলে আসবেন স্বামী মামার দোকানত বুঝছেন। আর এই যে দেখো এটি হলো কোন নাম ইচ্ছা না আগে ভাইরাল আলুর চপ। আক্কেলপুরে এমন কোনো ব্যক্তি নাই যে দেখেন কাকার থেকে আলুর চপ খায় না, কাকা সেই ফেন আলুর চপ বানায় বুঝছেন। চলে আসবেন একটা আলুর চপ খাওয়া। এটি আবার দেখো এই দেখো আমার চোখে কে পড়েছে আমাকে হায়দার ভাই, বিশাল ভালো একটা ভাই আমাদের হায়দার ভাই। আমাদের হায়দার ভাই খুব মানুষকে সাহায্য করে। দেশের বাইরে যারা চিকিৎসা ক্ষেত্রে যান তারা অবশ্যই হায়দার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হায়দার ভাই কিন্তু খুব সুন্দর মানুষ মানুষদেরকে চিকিৎসা সেবার জন্য দেশের বাইরে নিয়ে যায়। তো যাই হোক, আয়দাকে এটা কী ভালো দেখেছেন, এটা আয়দা গরম গরম পেঁয়াজি আত্মার চাচা কিন্তু এটি গরম ভাজে, এটি বেছে বেশি কিন্তু বেছে না, বাইরে থেকে কিন্তু আনে না, টাটকা টাটকা ভাজে আর টাটকা টাটকা বেছে। তোমরা যদি আসেন এর আত্মার চাচার দোকান থেকে তোমরা কিন্তু পেঁয়াজি বেগুনি খাবেন, বুঝছেন। যাই হোক, হায়দার ভাইয়ের সাথে গপ্প সপ্প কোনো খুব ভালো লাগলো। হায়দার ভাই কোনো যদি ইন্ডিয়াতে পারছেন আমার সাথে না যোগাযোগ করে, আমার মোবাইলটা লস হয়েছে, আমি একটা ভালো মোবাইল কিনবো। তো হায়দার ভাই করলে চিন্তা করো না, আমি আসি, এবার কিনলে তোমাকে ভালো একটা মোবাইল আমি কিনে এনে দেবো। এই দিয়ে দেখো সে ভাইরাল এলগেট দেখেছি টাক বুঝাই কে ধান লিয়ে যাচ্ছে লাউ দিনই এই সিটি কেন নিয়ে লাগে মিথ্যে না কম নিলে হবে না, এই জঙ্গিতে অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও তোমাকে ভালো লাগে শেয়ার করে দেবেন।